মানহা
এই আম গাছটা ভালো দেয় না,
কই যাও? হুম
এই আম গাছটা ভালো দেয় না,
ভালো,
ভালো দেয় না এই আম গাছটা।
এটা আবার কেমন?
এই যে এই গাছটা
তো এই যে আমরা হলো এই পাটগুলো এখন রোদ দিব। তুমি তো সব ফুল ছিঁড়া ফেলছো, আর ছিল না, একদম করি সহকার ছিঁড়া ফেলায়, আর ছিল না কিন্তু। আচ্ছা আচ্ছা, এখন আর করবো না, কারণ সে ছিঁড়বই। কয়টা নিতে পারবা? দুইটা না একটা?
একটাই ধরে দাও, দুটো ধরে ধরো।
এন্দা ইরা রাইখে এখানে কেদা জমা হেলাইছো, দেখছো? ওই যে আমার মানহা তার বাবার সাথে গেছে চকে। আম্মু এই যে আসো, এই দেখি আম্মু, দৌড় দিব। এত পছন্দ করে ফুল আমার মেয়েটা, জানেন না, এই ফুলের জন্য দৌড় ফেরাই দেয়। ওই দেখ দৌড় দিছে। এটা কি আম্মু? ওয়াও, কে নিব এটা? আমার আম্মু। দূরও তো হাইটা হাইটা আয়া পড়তেছে। আম্মু নিব এটা? ওয়াও, এবার তুমি যাও ঘরে যাও গা, যাও আবদি দেখাও গা, সুন্দর। যাও, আমি আসতেছি। হ্যাঁ আম্মু, আমি পাটর দিয়ে আসি। হ্যাঁ আ গো, তোমার ফুলটা পড়ে গেল। আচ্ছা যাও ঘরে যাও, ফ্যানের নিচে যাও। হ্যাঁ আচ্ছা যাও। তো এই তো আপনাদের ভাইয়া হলো পাটর দিতেছে, আমি অনেকগুলা পাটর দিলাম। এখন ওই বাড়িতে হলো আলু সিদ্ধ দিয়ে আসছিলাম, সেটা দেখার জন্য আসলাম। এর নিয়ে এলো কে ছাগল? খা খা, পেট ভরে খা। নাদের মা ছাগল নিয়ে আয় পড়তেছে। হুম
পাইপের ওই পাশে থেকে এই পাশে নেওয়া হইতো না, এমনি তো নেওয়া হইতো।
কি? হুম, আমি কই এই পাইপের এইখান থনে এই পর্যন্ত ইয়া বুনা দাও, মরিচ বুনা দিও।
দুমরি না দিল গে
হ্যাঁ ধনিয়া পাতা হইব নি?
এ মাটিতে ধনিয়া পাতা হইব না। দেখেন আমরা হলো এখানে পাট রোদ দিছি, এই পাটগুলা হলো আমাদের ওই যে ওদিন নইলাম ওই পাটগুলা, এখন এগুলা হলো আমি আর আপনাদের ভাইয়া হলো রোদ দিতেছিলাম। আর এই যে আমাদের এই মানে ক্ষেতটা আপনাদের কাছে কেমন লাগে, এই জমিগুলা দেখেন কত সুন্দর, একদম মানে মন ভরা যায় যে এখানে আইসা বসলে। হুম মা আর দুই বস্তা, এটা নিয়ে তিন বস্তা আছে না? এক বস্তা দিলা ওখানে, তুমি যে আমার কইলা আর গায়ে গায়ে লাগাই দিতে তো অত ফাঁক করে দিলা কেমন দাঁড়ি।
দাও গা
হুম দেখছি নিজের বেলায় অনেক।
তুমি কি পারবে দিছো নাকি?
দেখেন আমার এখানে কতগুলা পাট রোদ দিছি, কত সুন্দর করে সারি সারি ভাবে, আর ওইখান দিয়ে একটা দিছে, এইখান দিয়ে একটা দিছে, নিজেরটা অনেক সুন্দর হয়েছে আর আমারটা বহুত খারাপ হয়েছে। ইয়ার ধানগুলা সব পড়ে গেল না, কাটবো কেমন ধান?
ওইটা তুমি কাটতে, ওইটা তুমি কাটতে।
এটা তো হাইডা ধান না? এই দেখেন কত সুন্দর ধান, পাখিতে যদি না খায় তো ধান হইব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা না একটু হাস্যকর, মানে আমার থেকে মনে হইতেছে, এই জন্য হলো আপনাদের সাথে হলো শেয়ার করার জন্য ব্লগটা শুরু করলাম। আমি যখনই মনে করেন যে একটা ঘর চেঞ্জ করব, চিন্তা ভাবনা করি, সেই ঘরটা একদম যত্ন করতে মন চায় না, কেমন যেন লাগে ঢুকলে। তো সবাই জানেন এই যে এই পাশে রান্নাঘরটা তুলতেছি, এখনো কিন্তু কমপ্লিট হয় নাই, মাটি দেওয়া লাগবে, এখানে পাকা করা লাগবে, মানে এখানে আসার জন্য অনেক অনেক কিছুর দরকার। এখনো পর্যন্ত চুলা গাঁথতে হবে, তারপরে এটা পাকা করতে হবে, পাকাটা আবার কয়দিন পানিটা ভিজাইয়া একটু ই করতে হবে, মানে সব মিলে অনেক দিনের দরকার। তো তার আগেই দেখেন আমার রান্নাঘরের যে কি যে অবস্থা, আসেন দেখাই আপনাদের আমার রান্নাঘরের কি অবস্থা। যদিও আমার শাশুড়ি মা আজকে দুই দিন যাবত হলো রান্না বান্না করে, ক্যামেরার দিকে ফলো করো, রান্না বান্না করে, তো সব কিছু না একদম এলোমেলো। হ্যাঁ এই দেখেন, এই যে দুইটা র্যাক, হ্যাঁ থালা বাটি ধোয়ার জন্য, দুইটার ভিতরে কিছু নাই। এটার ভিতরে একটা প্লেট আছে যেটা আমাদের না, শুধু বাচ্চারা মানে বিলাসিতা করার জন্য খায়, এই সব ছাড়া আর কিছুই নাই। আর সব কিছু এই দেখেন এখান দিয়া সব ভরাট, মানে এমন হয় এখন ওই যে ওই রান্নাঘরে যাব, এর একটা বের করে নিয়ে যাব, এটা এখানে রাখবো, হ্যাঁ এটা বের করে নিয়ে যাব। এজন্য মনে হইতেছে যে মানে সবকিছু এখন একটু এলোমেলো থাক, কয়েকদিন পর সবকিছু গুছাবো। তো সেজন্যই হলো আমি মানে ক্যামেরাটা চালু করলাম। আর এখানে হলো এই যে রসুন বাইর করছি, এই রসুনগুলো অনেকগুলো রসুন ছিল, আমাদের খাওয়া হইতেছে না, মানে সিলা রাইখে দিছিল মা। আর এই দেখেন মা হলো এই যে সকালবেলা পাট শাক নিয়ে আসছে, সেই চিকন চিকন করে হলো কাটছে পাট শাকটা। হুম আর থালাবাটি তো অনেক আছে। আপনাদের ভাইয়া হলো এই মাত্র মুরগি নিয়ে আসলো। আর এই যে এই কটা ইয়া আছে, এই যে এখানে কালো কটা নাক ফুলের মতো আছে, আর কটা এই যে এটা এলাচ না, এটা আছে, এটা নাকি একশো টাকা এত কটা জিনিস। হ্যাঁ, মনে হয় গললেও ইয়া হয়ে যাবো, মানে পাঁচ টাকা ছয় টাকা করে পড়বো যদি গনে এরকম। তো যাই হোক, এই থালাবাটিগুলো সব এভাবে এলোমেলো, এটা দেখানোর জন্য হলো আমি ক্যামেরা চালু করলাম। আর এগুলা হলো আমি এখন রান্না করব। আমি আজকে যেহেতু আমি রান্না করতেছি, আমার মনে হচ্ছে হলো এগুলা যদি আমি সব গুছাই না নিই তাইলে আমার মানে এখানে রান্না করতে কষ্ট হয়ে যাবো। এই জন্য হলো আমি এগুলা সব আগে হলো গুছাই নিই। দেখেন পাতিলা হাঁড়ি সব মানে এইদিকে এক এক দিকে হইলো উঠাই রাখি। এই আমার স্টোর রুমে অনেকগুলা থালা বাটি মানে পাতিলা হাঁড়ি যে উঠাই রাখবো সেটা আর করা হয় না, কারণ স্টোর রুমে এখনো দরজা লাগানো হয় নাই। এজন্য অনেকগুলা বড় বড় থালা বাটি আছে যেগুলা উঠানোর দরকার। আর সবচেয়ে বিশেষ দরকার হলো আমার ওই যে অ্যালুমিনিয়ামের যে বড় মইগুলো আছে না, ওই মইগুলা কেনার। হ্যাঁ, ওইগুলা যদি কিনি তাহলে স্টোর রুমে মনে করেন যে উঠাইলে অনায়াসে মানে বাচ্চাগো ছাড়া আমি নামাইতে পারবো। এ ওইগুলার জন্য হইলো আর বিশেষ করে উঠানো হয় না। দেখেন থালা বাটির কি প্লেট এক জায়গায় আছে, যে আরেক জায়গায় আছে, এক একটা এক এক জায়গায়। আর আমরা অনেকে কমেন্টও বলেন যে আমরা নাকি অনেক থালাবাটি দিয়ে কাজ করি। মাঝে মাঝে ধুইতে গেলে তখন মনে হয় যে হ্যাঁ আমরা অনেক থালাবাটি দিয়ে কাজ করি, কিন্তু মানে বুঝতে পারি না বেশি থালাবাটি না হইলে। যেমন দুপুরে যেটা খাওয়া হয় ওটা ধুয়ে রাইখা দেই, ওইটা আর ধরা হয় না। রাত্রের বেলা আবার আরেকটা দিয়া খাওয়া হয়, মানে এই জন্য বেশি থালাবাটি আমাদের দরকার পড়ে। আর তরকারি টরকারি যাই বলেন আছে না যে একটা দিয়া ধুইয়া আবার ওইটাই বাড়লাম, ওরকম বাড়া হয় না, সব ঘুরে ফিরে কাজ করা হয়, এই জন্য আরো বেশি লাগে। আর যত থালাবাটি বেশি থাকবে, এই দেখেন ওই যে আরেকটা ভিতরে থুইলাম, এতগুলা গামলা লাগে প্রতিদিন। হ্যাঁ, যত থালাবাটি বেশি থাকবে তত মনে করেন যে মানে তলাইব বেশি, নিজের ইচ্ছাগতভাবে না চাইলেও তলায়। যেমন ধরেন আমি পাঁচটা তলাইলে আমার ঘরের মানুষ আবার দুইটা তলায়, এরকম করে তলাইতে হয়। তো যাই হোক, মেয়েও আসলো এই মাত্র স্কুল থেকে, ছেলেও আসলো, মেয়ের পরীক্ষা চলতেছে।
তোমার মাইতে ছোট হয়ে যেতেছে গা।
মাইয়া তো ছোট, মাইয়া হলো বড় হয়েছে।
হুম।
মায়ের লেগে এই গেঞ্জিগুলো আনতে হবে কতটি, দুই তিনটা এই গেঞ্জি এনে দিলে আবু তালহার এই গেঞ্জিগুলো সে ইয়ে হয়ে গেছে। এক লোক অনেকগুলো গেঞ্জি আনা হয়েছিল।
ও কতগুলা ইয়া আছে লর ফিঙ্গার থাকে, আমি ওর থ্রি কোয়ার্টার প্যান্ট বানাই দিব, ও থ্রি কোয়ার্টার প্যান্ট হ্যাঁ না এই জুম্বুলের মতন ই না ফেললে
তুমি তো আমার এই যে এতখানি প্যান্ট বানায় দাও, এতখানি সেলার বানায় দাও না তুমি।
অত নিচে লড়বা নাকি, অত প্যান্ট আছে না। এই দেখেন কতগুলা চামিচ। এখন একটু মনে করেন যে ই হইব, আর অনেকগুলা চামিচ ই করা হয়। ও রাখো।